ছোটবেলা থেকেই আমার চুল রাখা। আমার বাবা বলতো মেয়েরা চুল কাটবে কেন, মেয়েদের চুলই সৌন্দর্য। তাই আমার ছোট থেকেই চুল রাখা। কিন্তু আমার মা বলতেন যে চুলই মেয়েদের সৌন্দর্য। কিন্তু অনেকে চুল কেটে ফেলে, কেন ফেলে সেটা বুঝতে পারি না আমি। আমার মা আরো বলতেন, তুই যখন বড় হয়ে যাবি তখন চুল একদম কাটবি না, চুলে কোনো কিছু দিতেও হবে না। তাই আমি সবসময় চুল বেঁধে রাখি। আমার মা ছোট, আমার মায়েরও ছোট থেকে অনেক চুল। আমার দিদা, ঠাকুরদা, আমার ঠাকুরদাও আমাকে বলতেন যে মেয়েদের চুলই সৌন্দর্য। কিন্তু অনেকে অনেকে যখন চুল কেটে ফেলে তখন তাদের হিংসা হয় যে তোর তো চুল বড় কেন রে? আমি বলি তোর তাতে কি? তাদের মনে খুব জ্বালা ধরে। কিন্তু আমার চুলই সৌন্দর্য।
নে ছাড় হয়েছে।
এই দিব্যেন্দু কি বলছিস?
আস্তে আস্তে শুরু হয়ে গেছে নাটক।
এই সর সর, দেখছিস আমার কত সুন্দর পালক,
পালক না না না
ও দিব্যেন্দু দাদা, এ নাও
ডানা, ডানা আমার কত সুন্দর ডানা। যা যা, তোদের আর জীবনেও এরকম হবে না।
আর কিছু খুঁজে পাচ্ছে না। কাট।
উফ, কিছুতেই আমার ভাতটা হজম হচ্ছে না। কাউকে যদি একটু ঢপ না দিতে পারি আমার ঠিক শান্তি হচ্ছে না। আজ তো শেষ বসন্তের রিহার্সাল আছে। কাকে ফোন করবো? ধ্রুবদাকে ফোন করবো নাকি দীপদাকে ফোন করবো?
ধ্রুবদা, দীপেন্দু,
না না না, দীপেন্দুদাকে ফোন করলে বলবে দাদাকে ফোন কর। দাদাকে ফোন করি। দাদা দাদা বলছি যে আজকে জানো তো আমার না হালি শহরে পড়া আছে, আমি কিছুতেই আসতে পারবো না আজকে। সত্যি কথা বলছি, একদম সত্যি কথা বলছি। ঠিক আছে ঠিক আছে, তোর দ্বারা নাটক হবে না, অভিনয় হবে না তোর দ্বারা, তুই রাখ ফোন। ঠিক আছে, শেষ, কমপ্লিট তো হয়ে গেল। যাই এবার একটু ঘুরে আসি। কাকে ফোন করবো?
শুভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভকে ফোন করি। হ্যালো,
শুভ তুমি কোথায়?
এই তুমি আজকে ঢপ দিয়েছো, চলো আজকে একসঙ্গে ঘুরে আসি। চলো চলো চলো।
কাটিং পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু আমি মেকআপ করে রেডি হয়ে নি, তারপরে বেরাবো, ঠিক আছে?
ও এটা চলছে।
আচ্ছা বেশ সুন্দর লাগছে তো?
হ্যাঁ ভালো লাগছে।
ঠিক আছে ঠিক আছে, আসছি।
একটা সুন্দর জিনিস। প্রথম যখন পেয়েছিলাম খুব আনন্দ পেয়েছিলাম, কিন্তু আজকে এটা আমার কাছে একটা কষ্টের কারণ হয়ে যাচ্ছে।
ও নমস্কার। হ্যাঁ কৌশিক।
কারণ সেদিন যখন মোবাইলটা পেয়েছিলাম, কারণ আমরা আমি যখন প্রথমে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের কাছে খোঁজ নিতে যেতাম, সেই খোঁজ নেওয়াটা এমন হতো যে একটা চিঠি আমি পাঠিয়েছি, সেই চিঠিটা যখন ফেরত আসছে, এটা জীবনের ঘটনা। তারপরে যখন তার সঙ্গে জানলাম মাঝখানে সেই ভদ্রলোকটি মারাই গেছে। আজকে মোবাইলটা আমার কাছে সেইরকম একটা সেই দিনে এইটা এনে দিয়েছিল ইনস্ট্যান্ট, সঙ্গে সঙ্গে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা বা আমার আত্মীয় স্বজনের কথাটা আমি শুনতে পাই এখন ইনস্ট্যান্ট। কিন্তু আজকে এখন এসে দেখছি আমার সমস্তটাই মোবাইলটা খেয়ে নিয়েছে, আমার জীবনের সব, ওই গুড মর্নিং থেকে গুড নাইট সমস্তটাই যেন আমার মোবাইল আমাকে নিয়ন্ত্রণ করছে। আমি কিছুতেই তার মধ্যে থেকে বেরোতে পারছি না। খুব ছোটবেলায় আমি পড়েছিলাম, মানে স্কুল জীবনে আমাদের ইয়ে ছিল, টপিক ছিল বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ। তা আজকে আমার মোবাইলটা সেই রকম জায়গাতে মনে হচ্ছে বিজ্ঞান ভালো, কিন্তু বিজ্ঞানটা কিভাবে ব্যবহার করব এইটা বোধহয় আমাদের আরো আগে শেখানো উচিত। মোবাইলটা আজকে আমাদের কাছে সেই জিনিসটা এসে দাঁড়িয়ে গেছে। আমি দেখছি আমি আমার যতটা হচ্ছে, আমার ছোট ছোট ভাই বোনেরা হচ্ছে গিয়ে আরো বেশি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, যেন মোবাইলটা না থাকলে তার জীবনে কিচ্ছু নেই। সেই জন্যে মোবাইলটাকে আমি আমার মতে বলা হচ্ছে যে মোবাইল থাকুক, কিন্তু নিয়ন্ত্রণে থাকুক, আমার জন্য, সবাইকার জন্য। নমস্কার।
তখন সবেমাত্র আমি বিকম পাশ করেছি। বাড়িতে বাবা অসুস্থ, মা অসুস্থ, খুব চেষ্টা করছি চাকরির। তো একটা ইন্টারভিউ দিতে গেছিলাম, ইন্টারভিউ দিয়ে যখন ফিরছি, মানে ইন্টারভিউতে পাশ করিনি। তো নৈহাটি স্টেশনে নেমে প্ল্যাটফর্মে দেখি একজন হাত দেখছে। তো ভাগ্যের কথা একটু জানার জন্য সেই ব্যক্তির কাছে গিয়ে হাতটা দেখালাম যে আমার চাকরি কেন হচ্ছে না, ইন্টারভিউতে কেন আমি পাশ করিনি। যদি সেই জ্যোতিষীর কাছ থেকে কিছু টুকটাক করে সাফল্যর কাছাকাছি পৌঁছানো যায়। তো ভদ্রলোক দেখে আমাকে বলল, এই বৃহস্পতি খারাপ আছে, এই শনির দৃষ্টি আছে, এইসব করে আমাকে এই মাদুলি আর শিকড় পড়তে গেল। তো বেশ ভালো, এইসব করে সাফল্যের আশায় বাড়িতে পৌঁছলাম। বাবা হঠাৎ করে দেখে বললে, এগুলো কি পড়েছিস? এর থেকে তো একটা গাছের গুড়ি পড়তে পারতি, গাছের শেকড়ের গুড়ি পড়তে পারতি, সেটা করলেও তো কাজে দিত। এসব করে কিছু হয় না, পড়াশুনো কর ভালো করে, তবে পরীক্ষায় পাশ করতে পারবি, সাফল্য আসবে। এসব টুকটাক করে নয়।
তাহলে তো ভাঙাই এগুলোই করে।
কাকে তুলবে?
I biscuit রাখ রাখ।
এই সুযোগে একটা বিস্কুট খেলো।
দু নাম্বার কাট, দু নাম্বার কাট। আর মোবাইল নিয়ে নিল।
আরে ভিডিওটা
ফ্রেমের বাইরে চলে যাচ্ছে, ওটা ঘরের ভিডিও করছে।
এটা তো তো সিসিটিভি ক্যামেরা।
ই বাবা,
না ও প্রপস ছেড়ে দিয়ে আলমারিতে আসছে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই ওরা তো টপিক, ওর তো টপিক পালা শুধু।
তোরা কিছু বলছিস না? হ্যাঁ।
কি গো, কেমন আছো? অনেকদিন পরে দেখা হলো, বাপের বাড়ি থেকে কবে এলে? ও হ্যাঁ, কাল রাত্রে? হ্যাঁ, এই রোজ ছাদে উঠি তোমায় দেখতে পাই না। হ্যাঁ, খুব ফাঁকা ফাঁকা লাগে। এই সময়টুকু এসে একটু গল্প করি তোমার সঙ্গে। আমিও যাবো বাপের বাড়ি। তুমি ছিলে না? শোনো না, একটা ঘটনা হচ্ছে। এগিয়ে এসো, এগিয়ে এসো। রোজ দুপুরবেলা বেরিয়ে যাচ্ছে, রোজ দুপুরবেলা সেজে গুজে। আমি ভাবছি রোজ কোথায় একই টাইমে যাচ্ছে না তো, একদিন এক একটা টাইমে যাচ্ছে। এমনি গেলে, হ্যাঁ তুমি দেখেছো? আমি তো দেখলাম, তখন তুমি ছিলে না। শোনো না, যেই বর বেরিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে দেখছি তার কি কতক্ষণ হবে, আধ এক ঘন্টা হবে, এই অফিস চলে গেল। সে সেজে গুজে কি অবস্থা, চোখে সানগ্লাস পরে বেরিয়ে গেল জানো তো। আমি বলছি ছেলেটাকে আনতে প্রথম হাফ ডে হবে হয় ছেলে আনতে গেছে জানো তো। ও আমি দেখি ঠিক বিকেলবেলা সাড়ে তিনটে বাজবে তখন ছেলেকে নিয়ে ফিরছে, কিন্তু বেরিয়ে যাচ্ছে ওই সময় রোজ। এতক্ষণ ধরে তো স্কুল চলে না। হ্যাঁ ও তুমি দেখতে পেয়েছো? আমি তো রোজ দেখি।
এই দাঁড়াও, আমি আবার ইয়ে কুকার বসিয়ে এসেছি। হ্যাঁ যাচ্ছি গো, আবার পরে বিকেলবেলা বলবো। আজ তুমি চোখ রেখো। হ্যাঁ
আমি দেখেছি বাড়ি থেকে যেগুলো ভেবে আসে সেগুলো খারাপ হয়, এখানে ইনস্ট্যান্ট গুলোই ভালো হয়।
বাবা,
চলো এবার কি আসবে?
স্টার্ট।
আর ওই যে ওই যে আরেকজন
দাদা স্টার্ট করতে দে।
রেডি অসীমাদি? হ্যাঁ
স্টার্ট।
চা খাইয়ে দিলাম।
এই কি বকছে একা একা। বাসন মাজছে, হুম, থালা বাসন মাজছে।
কি দেখতে পাবো?
হুম,
ও মাথাটা বড্ড ধরেছে, কেউ যদি একটু চাট করে দিত।
চাট
কেউ দেয় না। উফ বাপরে বাপ, আমি নিজেই চা করে খাই, কি করবো দেখি একটু আদা টাদা আছে নাকি।
এদিকে ঘুরে করুন।
হ্যাঁ দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এদিকে ঘুরে করুন। হ্যাঁ
দুবার বললাম যে পিছন করছে না।
হুম, আদা থেতলানো।
নিচ্ছি না,
আর দিচ্ছে না বলে।
খুব ভালো হয়েছে চাটা। কে? হ্যাঁ হ্যাঁ দাঁড়ান আসছি। ও আসুন আসুন আসুন, চা খাচ্ছিলেন? হ্যাঁ চা খাবেন? তা একটু হলে মন্দ হতো না। আচ্ছা বসুন দিচ্ছি।
পরেই মেকআপ তোলা।
কষ্টে।
এই যে আজকে শীতলা চরিত্র অভিনয় করলাম, জীবনের শেষ সময়, কেউ কি আমাকে মনে রাখবে কোনোদিনও?
কেউ কি আদৌ কোনো মেকআপ আছে?
শুধু মনে রাখবে এই মেকআপ তোলার টিস্যু পেপার, যা দিয়ে প্রতিদিন নাটকের শেষে, যাত্রার শেষে আমি মেকআপ তুলি।
কোনো মেকআপ মুখে নেই। আরে ওর মুখে তো কোনো মেকআপই নেই।
সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরলে মুখে ময়লাও পড়ে, সেই ময়লা তুলতেও লাগে, শুধু শুধু যাত্রায় মেকআপ তুলতে লাগে না।
সাবান দিয়ে ধোবে, সাবান আছে।
এটাই তো বিষয়। যাই হোক, যেটা বিষয় ছিল আজকে, এই টিস্যু পেপার কত কাজে লাগে।
হুম, জমিয়ে
সকালবেলা ঘুম থেকে উঠে মুখ মুছবেন বা সকালবেলা করে মুছবেন, সব কিছুতেই টিস্যু আর টিস্যু।
তাহলে জল দিয়ে কি কাজ হলো? তাহলে জল দিয়ে কি কাজ?
তুমি বাচ্চা বাঙালি, কিছু বোঝো না, চুপ করে থাকো।
এই তুই বেশি বকছিস, চুপ কর তো।
তুমি শিশু এখন এইসব বোঝার জন্য। সব কিছুর জন্য টিস্যু, টিস্যু, টিস্যু। প্রত্যেকে টিস্যুর ব্যবহার শিখেছো?
হুম।
হুম, তাহলে আজকে এই পর্যন্তই।
শিখলাম।
শীতলা ছিল, এই দিদিমণি হয়ে গেল।
বিচারক শ্রী দীপমিক আর সুশান্ত সাহা, আজকের নাটুকে বৈঠকী আড্ডায় ইনস্ট্যান্ট রিয়াকশনের কম্পিটিশনের বিচার করে কেমন লাগলো? Your reactions এবছর কেমন লাগলো?
খুব ভালো লাগলো। সবাই নতুন নতুন অনেক অনেককে দেখতে পেলাম, অনেক ভেতরকার প্রতিভা দেখতে পেলাম যেগুলো বেরিয়ে আসছে। আরো বের করো। চঞ্চলদা, অঞ্জনদাকে বলবো অ্যাকশন করো, তোমরা সেই ন্যারেশনে চলে যাচ্ছ। আর সবাই ভালো করছো, করো, আরো মন দিয়ে করো।
দীপমিক, ক্রিয়েটিভ ডিরেক্টর।
হুম, না, তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রতিযোগিতা ছিল এবং যেটা আগে থেকে দেওয়া হয়েছিল সেটাতেই বরং সবাই একটু গুবলেট করেছে, এবং ইনস্ট্যান্ট যেটা করেছে সেটা খুব ভালো হয়েছে। এবং আমিও আরেকটা কথা বলছি, তোমরা আর একটু ভাবো, আরো সিরিয়াস হও।
Hello.
মানে একটা করছে, এটা তো এটা থেকেও অনেক কিছু করা যায়।
Hmm.
মানে দেয়া আজকে দেখলে ওরা নেই বলে এখন বলছি যে দুজন আমাদের আজকে রঙ্গসেনার সেই অর্থে রঙ্গসেনার সাথে নাট্যচর্চা তো করে না, ওরা একেবারে জাস্ট গার্জিয়ান বলা যেতে পারে। তো তারা বেশ খুব সিরিয়াসলি করলো এবং খুব ভালো করলো। তোমরাও সেইটা করো, মানে আহ, বলতে দ্বিধা নেই, ওরা যেন কোথাও গিয়ে ছাপিয়ে যাচ্ছে, তোমরাও আরো আপডেট হও, এই হচ্ছে কথা। যে আড়ষ্টটা ওদের মধ্যে নেই সেটা তোমাদের মধ্যে আছে।
বিশেষ করে বিশেষ করে সেকেন্ড ইয়ারে যারা আছো, we expect something better from you people.
হ্যাঁ, এটা তো আমাদের ঘরোয়া একটা বৈঠকি আড্ডা, কিন্তু সেখান থেকেও বোঝা যাচ্ছে।
Shubhadeep, তাদের থেকে আমরা এক্সপেক্ট করি, তাদের পারফরমেন্স খুবই খুবই শ্যালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হয় তারা ভাব খুব ওভার থিঙ্কিং করছে, এটা একটা হতে পারে, আর নয়তো ও কিছু একটা করে দেবো এরকম একটা হচ্ছে।
হুম, হ্যাঁ, তো ঘরেই আছি, ঘরোয়া একটা ব্যাপার।
দুটো দুটো কেস হতে পারে।
যে কোনো রান্নার ক্ষেত্রে আমরা পরিমাণ মতো দিই, কথাটা আছে পরিমাণ মতো। সব সময় যে আমি বেশি নুন দিয়ে দিলাম, বেশি গরম মশলা দিয়ে দিলাম, বেশি ঝাল, বেশি সর্ষের তেল দিয়ে দিলাম তাহলেই রান্না ভালো হবে তা নয়। পরিমাণ মতো, যেটার জন্য যতটুকুনি চিন্তন করা দরকার ঠিক ততটুকুনি দেওয়াটাই পারফেক্ট হবে, তাতেই ভালো ভালো পারফরমেন্স হবে। তা তোমাদের চারজনের ক্ষেত্রে যেটা হচ্ছে, হয় তোমরা খুব ওভার ভাবছো, ওভার থিঙ্কিং করছো, অনেক সারাদিন ভাবছো, আর নয়তো যতটুকুনি ভাবার দরকার সেটুকুনিও ভাবছো না। তো এনি
না
না আর কিছু না।
এনিথিং এরকম কিছু একটা কজ হচ্ছে বলেই তোমাদের পারফরমেন্স কিন্তু খুব শ্যালো হচ্ছে, ডেপথ নেই পারফরমেন্সের মধ্যে। ঠিক আছে, তোমরা ভালো, ও যেমন প্রথমটা করলো, দ্বিতীয়টা
হ্যাঁ এক ধাক্কায় নেমে গেল,
প্রথমটা ভালো, এক ধাক্কায় নেমে গেল,
পুরো বেরিয়েই গেল আসল কনসেপ্ট থেকে।
প্রথমটা খুব ভালো হয়েছিল,
কনসেপ্ট থেকেই বেরিয়ে গেল, তালার পড়ে রইলো তালার মতো, ও গিয়ে চুরি করতে, চুরি করাতে ইন্টারেস্ট হয়ে
চলে গেল তালা খুলে একেবারে।
ও চুরি করা।
গেল, চুরি করাতে ইন্টারেস্ট হয়ে গেল। এরকম কতগুলো জিনিস হচ্ছে, যেমন লিলি আমি প্রথমে যেটা কি ভেবে এসেছিল কি মানে বুঝতেই পারছিলাম না, কিন্তু দ্বিতীয়টা সুন্দর করলো।
হুম, পরে আবার হ্যাঁ
ঠিক আছে, এইটার জন্য আমি যেটা বলবো, এটা সাজেশন যে don't think too much for this things. এটা তোমাকে একটা রিয়াকশন করতে বলেছে। তুমি আমি আমি একটা কাগজ পেয়েছি, এই যে আমাকে এখন ফলাফল দিতে হবে, এটার জন্য আমাকে আমি না আমি এরকম ভাবে বলবো ওরকম ভাবে বলবো, নো, এটার জন্য এবার ভাবনা চিন্তা করার দরকার নেই। আমি একটা সাজেশন, আমার মশা কামড়াচ্ছে, মশা না আমি পাটা তুলবো, এরকম করে মারবো, এত আমরা ভাবি ভাবি না তো। তো রিয়াকশন should be spontaneous. এবং সবচেয়ে বড় কথা, এখানে যদি তুমি করতে চাও, it should be comic, যেটা তোমার জাজেসদের মন জয় করতে পারে। যেমন একটা উদাহরণ, যে মোবাইল, উনি মোবাইল নিয়ে এত কথা বলছেন, মোবাইল নিয়ে কিন্তু এটাও বলা যায় যে বয়স্ক মানুষরা কিভাবে মোবাইল ব্যবহার করে,
হ্যাঁ
হ্যাঁ।
যে একটা লাইক করার পর সে ফোন করে দেখেছিস আমি তোর মোবাইলে ফোনটা ফটোতে লাইক দিয়েছি।
ইয়াং
হ্যাঁ,
এইটা যদি এই ইনগ্রিডিয়েন্টস গুলো দিলে বিষয়টা আরো ইয়ে হতো।
মজার।
আমার বাবা সকালবেলা প্রথম একটাই পোস্ট, রাম ঠাকুর সহায়, এইগুলো হচ্ছে ইনগ্রিডিয়েন্ট যে মোবাইল থেকে কি হতে পারে।
হ্যাঁ।
তারপর ভাইব্রেট করে বুকে ভরে রেখেছি।
হ্যাঁ, গতদিন
হ্যাঁ, মিতালি করেছিল গতবার।
গত বছর কমিকে যেতে হবে সবসময়। এই ইনস্ট্যান্ট রিয়াকশন কেন করা, ইনস্ট্যান্ট রিয়াকশন করলে যেটা আমাদের উপকার হবে সেটা হচ্ছে we can be a stand up comedian. Stand up কমেডিয়ানদের একটা বেসিক স্ক্রিপ্ট থাকে, কিন্তু ওরা স্ক্রিপ্টের মধ্যে দিয়ে যায় না, যা ওদের রিয়াকশন আসে সেই রিয়াকশন রিয়াক্ট করে। এটা এই ফ্লেক্সিবিলিটিটা অ্যাক্টরদের থাকা উচিত।
ঠিক আছে? যে স্টেজের মধ্যে সবকিছু আমার ঠিক মতো হবে না, কিছু একটা এই পেরেক পড়ে গেল, দেখবে আমি শ্রীচরণ কমলের সাথে কাটা পড়ে যায়, কাটা তুলে গুজি, অনেক কিছু করি। এগুলো রিয়াকশন করতে হবে, এগুলোকে সব সময় অত স্ক্রিপ্টেড রাখলে চলবে না। যাই হোক, ফলাফল ঘোষণার ব্যাপার, এবছর যেটা হয়েছে, আমরা খুব ছোটদের আমরা একটা গ্রুপে রেখেছি, বিভাগ ক। বিভাগ ক এ প্রথম হয়েছে
প্রাপ্তি।
প্রাপ্তি ভট্টাচার্য। ও সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে দীপ দিয়েছে তেরো আর প্রীতম দিয়েছে বারো। আহ বিভাগ খতে আহ প্রথম হয়েছে যারা ফার্স্ট ইয়ারে সদ্য সদ্য এসেছো, চঞ্চল দা, সুদীপ্তা, লিলিদি এবং অঞ্জন দা, এদের মধ্যে প্রথম হয়েছে লিলি ঘোষ। আর দ্বিতীয় বর্ষের ফার্স্ট আর সেকেন্ডটা ঘোষণা করছে আমাদের দীপ ভৌমিক। দ্বিতীয় বর্ষে পাঁচজন ছিল।
দ্বিতীয় বর্ষে পাঁচজন ছিল, সুদীপ, শুভদীপ, মিতা, অসীমা এবং সুদেষ্ণা এবং মামুন।
ওরাই হয়ে গেল।
হ্যাঁ, একদমই তাই। আমি তো দেখছি তাই, এটা আমাদের কাছে খুব হতাশজনক ব্যাপারটা।
না, এটা তো
যে একত্রিশ পেয়েছে আমনের মা মামুন আর তিরিশ পেয়েছে সুদেষ্ণা দি। ওদের জন্য একটা হাততালি। ওরা যে একেবারে ঘরোয়া।
সবচেয়ে কম পেয়েছে কে?
সবচেয়ে কম পেয়েছে শুভদীপ।
আমরা কত পেয়েছি এটা বলা হবে না?
বাকিদের নাম্বারগুলো বলে দাও।
হ্যাঁ, বলে দে।
হ্যাঁ,
হ্যাঁ, নাম্বার গুলো বলে দিই। শুভদীপকে দিয়েছে প্রীতম দশ, আমিও দিয়েছি দশ। আচ্ছা, এটা হাফ হয়ে গেছে নাকি?
না, না।
না, হাফ কেন হবে?
পাঁচ পাঁচ, তার মানে ও বলটা দিয়েছিনি নাম্বার?
দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, আবার রিভিউ করতে যেতে হবে না।
হ্যাঁ, সেটাই।
রিভিউ করতে চেয়েছে
দশ, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। দশ দশ কুড়ি, মিতা দিয়েছে তেরো আর দশ, প্রীতম দিয়েছে তেরো নাকি? ও, আমি দিয়েছি তেরো, প্রীতম দিয়েছে দশ, অসীমাদিকে প্রীতম দিয়েছে তেরো, আমি দিয়েছি বারো, সুদেষ্ণা দিকে ষোলো দিয়েছে আমি, আর প্রীতম দিয়েছে চোদ্দ, ওটাও ষোলো আর পনেরো। চঞ্চলদা পেয়েছে প্রথমে, দীপ দ্বারা পেয়েছে এগারো এবং প্রীতম দ্বারা পেয়েছে দশ।
প্রীতম দ্বারা কি?
আর সুদীপ
সুদীপ্তাকে দীপ দিয়েছে, সুদীপ্তাকে দীপ দিয়েছে বারো, প্রীতম আমি দিয়েছি বারো।
প্রথমে প্রথমে এটা না, পুরোটা মিলিয়ে,
পুরোটা মিলিয়ে, পুরোটা মিলিয়ে বলা হচ্ছে। লিলি মামিকে দীপ দিয়েছে চোদ্দ, প্রীতম দিয়েছে তেরো, কুড়ির মধ্যে
কুড়ির মধ্যে দশ দশ ছিল।
অঞ্জনকে দীপ দিয়েছে পনেরো, প্রীতম দিয়েছে দশ, প্রাপ্তিকে দীপ দিয়েছে তেরো, কুড়িতে তেরো, প্রীতম দিয়েছে কুড়িতে বারো, অভ্রকে দীপ দিয়েছে বারো, প্রীতম দিয়েছে এগারো, আমনকে দীপ দিয়েছে তেরো, প্রীতম দিয়েছে দশ, দেবস্তবকে দীপ দিয়েছে তেরো, প্রীতম দিয়েছে এগারো।
আচ্ছা, এবার আমার কিছু অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে নয়ই সেপ্টেম্বর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত চলবে সিনে অনুনাটক প্রতিযোগিতা দু হাজার পঁচিশের season two, the competition of monologue. তোমরা এই যে রিয়াকশন করলে ঠিক এরকমই ক্যামেরাকে সামনে রেখে একটা সিনে অনুনাটক মাথায় রাখতে হবে। কেন সিনে? কারণ ক্যামেরা তোমার দর্শক এবং তুমি অনুনাটক করছো, নিজের একটা অনুনাটক লিখবে বা যদি কোনো নাটকের অংশ করো বা কোনো নাটকের লেখক করো সেটাও মেনশন করে দেবে ভিডিও এডিটের মাধ্যমে এবং সেটা পারফর্ম করতে পারে। সেখানে কস্টিউম, প্রপস, প্রপার্টিজ, আলো, makeup, everything at your choice তুমি ব্যবহার করতে পারো, কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে, not more than seven minutes. Seven মিনিটের বেশি হলে কিন্তু ওটা ডিসকোয়ালিফাই করে দিতে পারে জাজেসরা, ঠিক আছে? তো সেইটা তোমরা এখন থেকে রেডি করো। নয়ই সেপ্টেম্বর থেকে এখানে বলি তিনজন জাজেস থাকে, একজন আমাদের অন্তর্বর্তী জাজেস, একজন এক্সটার্নাল জাজ, আর একটা হচ্ছে ফেসবুক রেশিও। তো যে নয়ই সেপ্টেম্বর আপলোড করতে পারবে তার ফেসবুক রেশিও অবশ্যই কিন্তু বেশি হবে। সো প্রিপেয়ার your self, তোমরা নিয়ে যা। আর যদি তোমাদের কোনো টপিকে বা সিনেমা নাটকের সাহায্য লাগে তাও তোমরা দীপ, প্রীতম, অনুপ, দিব্যেন্দু এদের কাছ থেকে সাহায্য নিতে পারো। এটা তোমাদের ইন্ডিভিজুয়াল একটা বিষয় রয়েছে, এটা তোমরা শুরু করে দাও। আর এটা রেজাল্ট বেরোবে দশই অক্টোবর ফেসবুক লাইভের মাধ্যমে, যেখানে জাজেসরা প্রত্যেকটা নাটকের বিশ্লেষণ করবে। সেটা সম্ভবত বাহাত্তরতম, হ্যাঁ। আর পরবর্তী তোমাদের সতেরোতম সত্তরতম অধিবেশন আছে সতেরোই সেপ্টেম্বর, সেটা এখানে হবে, ঠিক আছে? তো সেখানে অ্যাকচুয়ালি সেকেন্ড ইয়ারে দুজনের পরীক্ষা, নাটক পাঠের অভিনয়ের পরীক্ষা, অসীমা দিয়া আর মিতা ধরের। তো সেদিন আপনারা সবাই নিমন্ত্রিত থাকবেন, দলেরই সবাই নিমন্ত্রিত থাকবে, নাটক পাঠ শুনবে। সে নাটক যদি আমাদের পছন্দ হয় তাহলে আমরা ভবিষ্যতে করতেও পারি, ঠিক আছে? এই দুটো নাটক ব্যাপারে অ্যানাউন্সমেন্ট আছে। আর উনিশ তারিখে আপাতত শেষ বসন্তের প্রথম মঞ্চায়ন। So get prepare yourself.
কালকে রিহার্সাল আছে সাড়ে তিনটে থেকে।
বন্ধ করে দিয়েছি।